বাছুর হওয়ার পরে দেখা যায় যে 8 বা 10 দিন পরে যে পশমগুলো আছে সেই পশমগুলো উঠে যায়, এটাকে চর্মরোগ বলে বা ফাঙ্গাল ইনফেকশন ইন কাউ। এই সমস্যাটা প্রতিরোধ করার জন্য আমাদের যা করা লাগে, প্রথমত এটা আমরা ইনজেকশনের মাধ্যমে কিন্তু করতে পারি। আপনাদের আমি একটা ভিডিও দেখাইতেছি, এই যে ভিডিওটা আপনারা দেখেন যে বাছুরটার যে চর্মরোগ হওয়ার কারণে কিন্তু দেখা যায় যে পশমগুলো যে আছে সেই পশমগুলো কিন্তু উঠে গেছে, সে নাভির কাছে, তারপরে পিছনের পায়ের কাছে এগুলো কিন্তু পশম উঠে গেছে। এটা ওই চর্মরোগের কারণে বা ফাঙ্গাল ইনফেকশন। এই ফাঙ্গাল ইনফেকশনের জন্য আমরা যে ট্রিটমেন্টগুলো করব, প্রথমত আমাদের যে ইনজেকশনটা করতে হবে সেটা হচ্ছে কৃমিনাশকের জন্য এমেকটিন প্লাস। এটা আমরা 5 ml নিয়ে আসতে পারি অথবা 30 ml নিয়ে আসতে পারি। কিন্তু এই ইনজেকশনটা আমরা 50 কেজি বডি ওয়েটের জন্য আমরা 1 ml কিন্তু ব্যবহার করব। একটা 50 কেজি বডির জন্য আমরা 1 ml ব্যবহার করব। সেটা হচ্ছে চামড়ার নিচে, গলার কাছে যে চামড়াও রয়েছে সেই চামড়ার নিচে কিন্তু আমরা এটা পুশ করব। তার সাথে আমাদের যে অ্যান্টিহিস্টামিন একটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে এটা আমরা এস্টাবেট অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব।
50 কেজি পর আমরা 3 ml, মানে 50 কেজি বডির জন্য আমরা 3 ml ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। এটা যদি এর জন্য কিন্তু আমরা একটা ক্রিম ব্যবহার করতে পারি ওই ক্ষত জায়গাগুলোতে দেওয়ার জন্য। যে ক্ষত জায়গাগুলোতে যদি আমরা ক্রিমটা দিনে একবার মিক্সার করে লাগাই দেই, তাহলে দেখবেন যে তাড়াতাড়ি ওই ক্ষতটা পূরণ হয়ে আসবে বা কালো আবরণটা থাকবে না। তার জন্য আমরা এই ডিজেল এফআর এটা কিন্তু 20 গ্রামের হয়ে থাকে। এর বড় যদি নিতে চান বড়, তবে একটা নিলেই হবে কাজ। আপনারা এটা ওই ক্ষত স্থানে দিনে একবার লাগাবেন। দিনে একবার লাগাতে হবে ওই ক্ষত স্থানে। তার সাথে আমরা জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়ালে খাওয়ার রুচিও বাড়বে, প্লাস যে পশমগুলো ঝরে গেছে ওগুলো তৈরি করতে সহযোগিতা করবে। আমরা যদি এই জিঙ্কটা 3 চামচ করে দিনে একবার করে দেই, তাহলে দেখবেন যে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। এটা 200 ml এর জিঙ্ক দিয়ে নিলে হবে, অথবা 500 ml, যে যতটুকু পারো নিয়ে খাওয়াইতে পারো, খাওয়ালে কোনো সমস্যা নেই। বরঞ্চ জিঙ্ক খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিন্তু আমরা যদি এই ট্রিটমেন্টগুলো করি তাহলে কিন্তু সুস্থ হয়ে যাবে। আমি প্রথমে যে স্ক্রিনে মধ্যে যে বাছুরটাকে দেখাইলাম, ওই বাছুরটাকে যদি আমরা এগুলা প্রয়োগ করি তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। আমি কিন্তু এভাবেই চিকিৎসা করি।